আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জামাত নিয়ে মির্জা ফখরুল চটে গেলেন ওবায়দুল কাদের সাহেব, কিন্তু কেন? দেখুন, মির্জা ফখরুল বলেছেন, আমি জামায়াত ইসলামীর রাজনীতি সমর্থন করি না, কিন্তু তাদের রাজনীতির কৌশল অত্যন্ত বিজ্ঞানসম্মত, ঠিক কমিউনিস্ট পার্টির মতো। ভূয়সী প্রশংসা, কারণ তাদের স্টাডি করতে হয়, পড়াশোনা ছাড়া আপনি সফল হতে পারবেন না। এই বক্তব্যের জবাবে আমাদের মাননীয় সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছেন, মির্জা ফখরুল সাহেবের বক্তব্য অযৌক্তিক ও অবৈজ্ঞানিক, স্বাধীনতা বিরোধী উগ্র সামগ্রিক স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক অপশক্তি জামায়াত সম্পর্কে মির্জা ফখরুলের এমন বক্তব্য প্রমাণ করে জামায়াতের সঙ্গে বিএনপির বন্ধন এখনও অটুট রয়েছে। দেখুন, এখানে মাননীয় সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলেছেন এবং উগ্র সাম্প্রদায়িক বলেছেন। আমি এ দুটো বিষয়ই আজকে প্রমাণ করব জামায়াত ইসলামী আসলে স্বাধীনতা বিরোধী কিনা, জামায়াত ইসলামী উগ্র সাম্প্রদায়িক একটা রাজনৈতিক দল কিনা, এটা আমি প্রমাণ করব। আসলে ওবায়দুল কাদের সাহেবের এই বক্তব্য কতটুকু সঠিক তার একটা বাস্তব প্রমাণ আমি আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং সবাই ভিডিওটি শেয়ার করবেন। দেখুন প্রিয় দর্শক, আওয়ামী লীগের দেয়া তথ্যের ভিত্তিতে রাজাকারের একটা তালিকা প্রকাশিত হয়েছে, স্বাধীনতা বিরোধীদের একটা তালিকা প্রকাশিত হয়েছে। মুক্তিযুদ্ধের আটচল্লিশ বছর পর পনেরোই ডিসেম্বর দুই হাজার উনিশ সাল স্বাধীনতা বিরোধীদের তালিকা প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এখন তাদের তালিকায় আসলে রাজাকারের স্বাধীনতা বিরোধীদের একটা সংখ্যাও প্রকাশ করা হয়েছে। দেখুন, সেই তালিকায় রয়েছে জামাত ইসলামীতে সাতত্রিশ জন রাজাকার এবং বিএনপিতে রয়েছে আওয়ামী লীগের প্রকাশ করা তালিকা এটা, জামাত ইসলামীতে রয়েছে সাতত্রিশ জন রাজাকার, বিএনপিতে রয়েছে এক হাজার চব্বিশ জন রাজাকার, আর আওয়ামী লীগে রয়েছে আট হাজার ষাট জন রাজাকার এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোতে রয়েছে আটশো উনআশি জন রাজাকার। প্রিয় দর্শক, যেখানে জামায়াত ইসলামের সাতত্রিশ জন রাজাকারের তালিকা তারাই প্রকাশ করেছে, অপরদিকে আওয়ামী লীগের মধ্যে রয়েছে আট হাজার ষাট জন, বিএনপিতে রয়েছে এক হাজার চব্বিশ জন। তাহলে দেশের মানুষ স্বাধীনতা বিরোধী হিসেবে কাদেরকে চিহ্নিত করবে, কোন দলটিকে চিহ্নিত করবে? প্রিয় দর্শক, সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মাননীয় সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব জামায়াতকে আরেকটা তুকমা দিয়েছেন। তিনি বলেছেন জামায়াত উগ্র সাম্প্রদায়িক শক্তি। দেখুন, বাইশে নভেম্বর দুই হাজার সতেরো সালের খবর, অ্যানালাইসিস বিডি নিউজ করেছে। তারা বলেছে রংপুরে হিন্দু পল্লীতে আগুন, উঠে আসছে আওয়ামী লীগ নেতার নাম। এই ঘটনায় প্রথমে শিবিরকে দায়ী করা হয়েছিল, পরবর্তী তদন্তে আওয়ামী লীগ নেতাকর্মীদের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায়। বাংলাদেশ প্রতিদিন পত্রিকা নিউজ করেছে আটে জুন দুই হাজার চব্বিশ, সাতক্ষীরায় হিন্দু বাড়িতে আগুন, যুবলীগ নেতা আটক। আগুন দিয়ে মুখোশ পরা অবস্থায় পালিয়ে যাওয়ার সময় গ্রামবাসী একজনকে আটক করে, পরে পরিচয় নিয়ে জানা যায় তিনি যুবলীগের একজন নেতা। তাহলে এই সব ঘটনা প্রমাণ করে কি উগ্র সাম্প্রদায়িক দল আওয়ামী লীগ নাকি জামাত, সেটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন, অপরদিকে ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ নয়া দিগন্ত পত্রিকার খবর, পঞ্চগড়ের ভোদা উপজেলায় করতুয়া নদীতে ভয়াবহ নৌকাডুবির ঘটনায় প্রাণহানি হয়েছিল বাহাত্তর জনের, এর মধ্যে একাত্তর জনই ছিল সনাতন ধর্মের। এই ঘটনায় দেড় বছর পার হলেও এখনো মনে রেখেছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামের আমির ডা শফিকুর রহমান সাহেব ছুটে গিয়েছেন, তাদের খোঁজখবর নিয়েছেন, নিহতর পরিবার ও স্বজনদের সাথে সাক্ষাৎ করেছেন এবং প্রত্যেকের হাতে তুলে দিয়েছেন পাঁচ হাজার করে টাকা, মোট তিন লাখ ষাট হাজার টাকা। দেড় বছর পরে হিন্দুদের মাঝে জামায়াত ইসলামীর এই অর্থ বিতরণ। এবং যখন এই ঘটনা ঘটে তখন প্রতি পরিবারকে জামায়াত ইসলামী দিয়েছিল তিরিশ হাজার করে টাকা। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে জামায়াত ইসলামীকে এর পরেও আপনারা বলবেন জামায়াত ইসলামী একটা উগ্র সাম্প্রদায়িক শক্তি? জামায়াত ইসলামী তো সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না, তারা সম্প্রীতির রাজনীতি করে। তারা হিন্দুদের পাশে, হিন্দুদের দুর্দিনে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যত রাজনৈতিক দল আছে, সর্বপ্রথম আমরা জামায়াত ইসলামীকে হিন্দুদের বিপদে আপদে বালা মুসিবতে যখন এই হিন্দুরা সমস্যায় পড়েছেন সর্বপ্রথম জামাত নেতৃবৃন্দ সেখানে ছুটে গিয়েছেন। তাহলে আপনারা তাদেরকে কিভাবে সাম্প্রদায়িক অপশক্তি বলেন? জামাত ইসলামী উদার একটা রাজনৈতিক দল, যাদের মধ্যে ধর্ম বর্ণ নির্বিশেষে যারা মানবতার কল্যাণে কাজ করে।
কাজেই জামায়াত ইসলামীকে এদেশের মানুষ অনেকটাই চিনে গেছে, এদেশের মানুষ বুঝে গেছে জামায়াত ইসলামী মানবতার সংগঠন, এদেশের মানুষ বুঝে গেছে জামায়াত ইসলামী মজলুমদের সংগঠন। তার প্রমাণ কিন্তু জামায়াত ইসলামী দিচ্ছে। দেড় বছর হয়ে গেছে নৌকাডুবির ঘটনায়, সেখানে একাত্তরটি হিন্দু পরিবারের মাঝে আবারও পাঁচ হাজার করে টাকা জামায়াত ইসলামীর আমির ডা শফিকুর রহমান সাহেব দিয়েছে। আমরা তো অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এভাবে দাঁড়াতে দেখিনি, এভাবে মনে রাখতে দেখিনি। প্রিয় দর্শক শ্রোতা, তাই জামায়াত ইসলামী যুদ্ধ অপরাধীর দল নয়, এটা আওয়ামী লীগের প্রকাশ করা তালিকার মাধ্যমেই প্রমাণ হয়েছে। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।